তো
কিন্তু জনগণ যখন কথা বলেছে, আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছে।
না, পিছপা হয়েছে, আপনারা মামলা করার হুমকি দিচ্ছেন, মামলা করার হুমকি দিচ্ছেন। আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলছি, তারা কইছে যে হ্যাঁ, এটা মামলা করা যেতে পারে। হ্যাঁ, দিচ্ছেন তো। আমি একজনের সাথে কথা বলতে চাইছি, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একজনের সাথে কথা বলতে চাইছি। আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি।
প্রায় 5টি মন্ত্রণালয়ের নথি পুড়ে গেছে। মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে।
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা দায় নিতে হবে।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আওয়ামী লীগের নেতাকর্মী সংগ্রাম চলমান রেখেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, তারেকের নির্দেশেই সচিবালয়ে আগুন লাগানো হয়েছে। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে একজন সমন্বয়কের বক্তব্য চলাকালে উত্তেজিত হয়ে যা বললেন সমন্বয়কের এই ব্যক্তি। শুধু তাই নয়, সাংবাদিক খালেদ মহিউদ্দিনের প্রশ্নকে এড়িয়ে গিয়ে শেষ পর্যন্ত নিজেদের ঘাড়ে দোষ চাপানো আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিয়ে যেভাবে বাঁচতে চেয়েছিলেন এই সমন্বয়কের নেতা, তাকে হাতে নাতে হেনস্থ করে ফেললেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। নিজেরা বাঁচতেই বিএনপির উপরে দায় চাপিয়ে দিচ্ছে এই আগুন লাগার। সচিবালয়ের আগুনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে আসছেন এ সকল সমন্বয়করা। উপদেষ্টা কমিটির অনেকেই মনে করছেন এই আগুন দেওয়ার সাথে জড়িত রয়েছে মুখ্য সচিব ও উপদেষ্টা কমিটির অনেকেই। তবে কেউ কেউ মনে করছেন সচিবালয়ে যে সকল পূর্ববর্তী সচিবরা রয়েছে, উপসচিবরা রয়েছে ও সহকারী সচিবরা রয়েছে, এদের সম্পৃক্ততাই সবচেয়ে বেশি। তবে প্রশ্ন হচ্ছে যে যাদেরই সম্পৃক্ততা থাকুক না কেন, এত নিরাপদ বেষ্টনীর মধ্য দিয়ে কি করে সচিবালয়ে আগুন ঢুকতে পারলো কিংবা আগুন লাগাতে পারলো, যেটি স্বাধীনতার পর থেকে দীর্ঘ 50 বছরে কেউ কোনোদিন করতে পারেনি, যেটি অন্য কোনো রাষ্ট্রে কখনো হয়নি, সেটি বাংলাদেশে কি করে হলো, তাও সচিবালয়ের মধ্যে? কারণ সচিবালয়ের মধ্যে চতুর্দিক থেকেই নিরাপত্তাতে বেষ্টনী দেওয়া থাকে, সেখানে এই রকমের একটি আগুন লাগানোর ঘটনা কি করে ঘটাতে পারে? আর এটি ঘটাতে হলে কতটুকু বুদ্ধি ও শক্তির প্রয়োজন এবং সচিবালয় সম্পর্কে জানা প্রয়োজন। যেখানে অন্যান্য সচিবালয়ের রুমগুলা, কামরাগুলা খুবই নিরাপদ ছিল, যেখানে কোনো রকমের কোনো আঘাত হানা হয়নি কিংবা কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি। শুধুমাত্র নাহিদ ও আসিফের দুইটি রুম ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন এবং সেখানে সমস্ত নথিপত্র পুড়ে গেলেন। এই সমস্ত নথিপত্র পোড়াকে কেন্দ্র করে এবার যা বললেন সাংবাদিকদের সামনে, সেটি শুনলে রীতিমতো চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে। সেখানে বলা হচ্ছে সাবেক মন্ত্রী ও সাবেক সেতু পরিবহন মন্ত্রী ও সাবেক যোগাযোগ মন্ত্রী সহ যাদের নথিপত্রগুলো অর্থাৎ দুর্নীতির নথিগুলো একত্রিত করা হয়েছে তাদের ঘরেই, তাদের রুমে আগুন দিয়ে সেটিকে পুড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, এর মধ্যে বিভিন্ন জায়গা থেকে বা কথা উঠে এসেছে, বিভিন্ন তথ্য। তবে সেখান সেমন প্রশ্ন করার সাথে সাথে সাংবাদিক খালেদ মহিউদ্দিন যখন প্রশ্ন করলেন সমন্বয়কের এই ব্যক্তির কাছে, এই নেতার কাছে, তখনই কিন্তু তুমুল কাণ্ড ঘটে যায়। সেখানে সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে নানা রকমের মামলা হামলারও ভয় দেখানো হয়। সাংবাদিক খালেদ মহিউদ্দিন শেষ পর্যন্ত যে বক্তব্য দিতে এবং লাইভ টক শোটি বন্ধ করে দিতে বাধ্য হয়। কিন্তু কেন সমন্বয়করা হঠাৎ সাংবাদিক খালেদ মহিউদ্দিনের উপরে খেপে গেলেন কেন? সত্যি কথা যখন বেরিয়ে আসতেছে ঠিক সেই সময় এমনটি কেন হলো? সাংবাদিক খালেদ মহিউদ্দিনের তোপের মুখে পড়ে এই সমন্বয়ক নিজেদের সবকিছু গোপন রেখে নিজেদের সকল দোষ বিএনপি ও তারেক রহমানের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেরা নির্দোষ সাজার যে পরিকল্পনা করেছিলেন সেটি ভণ্ডুল হয়ে গিয়েছে। কথা হচ্ছে যে সাংবাদিক খালেদ মহিউদ্দিন এমন কিছু কি তথ্য দিলেন যেটি শুনে অবাক হয়ে গেলেন এই সহকারী সমন্বয়ক কিংবা সমন্বয়কদের এই নেতা। দর্শক, বিস্তারিত অন্য একটি ভিডিওতে আরও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।